হাই গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চুলের এ টু জেড বিষয় নিয়ে। আসলে চুল আমাদের সকলের জন্য অনেক উপকার, এজন্য আমি আপনাদের একটি তেল সাজেস্ট করব যা আপনাদের চুলকে এক মাসের ভিতর পরিবর্তন এনে দিবে। এবার বলবো আপনারা প্রথমে কি করবেন। আসলে আপনাদের প্রথমে অবশ্যই চুলটাকে সপ্তাহে চুল চুলকে সপ্তাহে দুইবার হেয়ার মাস্ক ব্যবহার করতে হবে এবং প্রত্যেক দিন রেগুলার সর্বনিম্ন চুলটাকে দুইবার আঁচড়াতে হবে এবং হাতের আঙ্গুল দিয়ে চুলের গোড়ায় স্ক্রাব করে নিতে হবে। চুলকে চুলকে নিলে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, এজন্য অবশ্যই আপনাকে দিনে দুইবার চুল আঁচড়াতে হবে। এবার বলবো সপ্তাহে দুই দিন পেঁয়াজের রস ব্যবহার করতে হবে। পেঁয়াজের রস চুলের গোড়াকে মজবুত করে, নতুন চুল ওঠাতে সাহায্য করে, চুল গজাতে সাহায্য করে। এজন্য অবশ্যই আপনাকে দিন সপ্তাহে দুইবার সর্বনিম্ন দুইবার চুলে অবশ্যই পেঁয়াজের রস দেবেন। আসলে চুলের সৌন্দর্য নারী, এজন্য অবশ্যই আপনার চুলের অন্য সবসময় যত্ন করতে হবে। ছেলে হোক মেয়ে হোক সবারই চুলের যত্ন করতে হবে। আমি একটি তেলের তেল সাজেস্ট করব যা আপনার চুলকে এক মাসের ভিতর পরিবর্তন এনে দেবে। এবার বলবো চুলে অন্তত সপ্তাহে দুই দিন বা একদিন পারেন, আমি বলবো সর্বনিম্ন একদিন, দুই দিন হলে ভালো হয়। চুলে অবশ্যই হেয়ার মাস্ক ব্যবহার করতে হবে। আমলকি, বহেরা, হরিতকি, মেথি, রিঠা, পেঁয়াজ, তিসির বীজ, অ্যালোভেরা, কারি পাতা, থানকুনি পাতা, জবা পাতা, ব্রাক্ষী, ভৃঙ্গরাজ, জবা ফুল, নিম পাতা, এগুলো দিয়ে আপনি হেয়ার মাস্ক ব্যবহার করতে পারেন। একটা সুন্দর একটা হেয়ার প্যাক ব্যবহার করতে পারেন। এগুলো ব্লেন্ডারে বেটে বা পাটায় বেটে ব্যবহার করতে পারেন বা অনলাইন শপে বিভিন্ন হেয়ার প্যাক কিনতে পাওয়া যায়, এগুলো ব্যবহার করতে পারেন। আপনাকে অবশ্যই ডিম, মধু, দুধ এগুলো খেতে হবে। আমলকি খাবেন প্রচুর পরিমাণে এবং কলা, মধু এবং ডিম এবং আমলকি দিয়ে আপনি হেয়ার একটা মাস্ক ব্যবহার করতে পারেন চুলের জন্য। অবশ্যই মেহেদি পাতা অনেক উপকারী। সব কিছু একবারে বেটে আপনি চুলে দিলে আপনি অনেক উপকার পাবেন। সপ্তাহে আমি বলেছি সর্বনিম্ন একদিন, দুই দিন হলে বেশি ভালো হয়। এবার বলবো সপ্তাহে আপনি তিন দিন পর পর শ্যাম্পু করবেন। অবশ্যই আপনি মাথায় তেল তেল ব্যবহার করে নেবেন আগে, তারপর চুলে শ্যাম্পু করবেন। চুলে শ্যাম্পু দিয়ে দুই মিনিট রাখবেন, তারপর ভালো করে ধুয়ে কন্ডিশনার ব্যবহার করবেন। কন্ডিশনার না দিলে আমাদের চুলে একটি প্রাকৃতিক তেল থাকে যেটা নষ্ট হয়ে যায়, চুলের আগা ফেটে যায়, চুলের গোড়া নষ্ট হয়ে যায়। গোড়ায় যেন কখনও কন্ডিশনার না লাগে, চুলের চুল যেন না ভাঙে, এজন্য আপনাদের অবশ্যই চুলে কন্ডিশনার ব্যবহার করতে হবে। এবং বলবো ই কাপ, মেথি এবং কালোজিরা, এই তিনটা জিনিস অবশ্যই চুলের জন্য অনেক উপকারী। আপনারা তেলের সাথে অবশ্যই একটা ভিটামিন ই কাপ ব্যবহার করে নিতে পারেন। এবার বলবো কালো জিরা এবং মেথি সম্পর্কে। এটি আপনি তেলের সঙ্গে জাল করেও চুলে দিতে পারেন, অথবা যখন আপনি চুলে হেয়ার প্যাক নেবেন তখনও এগুলোকে বেটে বা মেথির পানিটা আগে ভিজিয়ে রেখে মেথি সেই পানিটা দিয়েও এর ভিতর সব উপাদানগুলো দিয়ে আপনি হচ্ছে চুলে হেয়ার প্যাক হিসাবে ব্যবহার করতে পারেন। চুলের যত্নে সর্বপ্রথম বলবো তেল। তেল তেল ছাড়া চুলের খাদ্য হয় না, এজন্য অবশ্যই আপনার চুলে খাদ্যের জন্য তেল উপকারী। চুলে তেল দিলে অকালে চুল ঝরে যায় না। তেল মাথা মাখলে ত্বকের রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, ফলে চুলের গোড়া মজবুত করে তোলে। মাথা তেল মাথার ত্বকে প্রবেশ করে আর্দ্রতার ভারসাম্য বজায় রাখে এবং শিকড়গুলোকে মজবুত করে রাখে। অকালে চুল পাকা থেকে রক্ষা করে। চুলে বিভিন্ন দূষণ থাকে যেগুলো তেল শোষণ করে নেয়, প্রতিরোধ করে এবং চুলগুলোকে মসৃণ করে তোলে। তবে জানতে হবে সবচেয়ে কোন তেল ভালো। আসলে সব তেলই ভালো। নারকেল তেল অনেক উপকারী, কিন্তু যাদের অ্যালার্জি আছে তাদের জন্য নারকেল তেলটা ভালো না। সরিষার তেল নারকেল তেলের থেকে বেশি ভালো। অলিভ অয়েল, কাস্টার অয়েল, বাদাম তেল, তেলগুলো সব কিছুগুলো তেলই ভালো। যার মাথায় যেটা স্যুট করে সে সেটা ব্যবহার করতে পারেন। তবে আমি আপনাদের বলবো কাস্টার অয়েল যারা ব্যবহার করবেন তারা অবশ্যই সাথে আরেকটা তেল মিক্সড করে ব্যবহার করবেন। এবার বলবো আপনাদের একটা তেল সাজেস্ট করব যেটা আসলে অনেক উপকার। আপনারা একটা কথা মনে রাখবেন, নারকেল তেলের থেকে সরিষার তেল চুলের জন্য বেশি উপকারী। কিন্তু আমি আপনাদের বলবো নতুন একটি তেলের নাম বলবো যেটি ব্যবহার করলে আপনার চুল এক মাসের ভিতর আপনি পরিবর্তন দেখতে পারেন। তবে আপনাদের যার মাথায় যে তেল স্যুট করে সে সেটা ব্যবহার করতে পারেন। দেখুন, আমি আপনাদের যে তেলটা সম্পর্কে বলবো সেটি আপনাদের খুশকি, ফাঙ্গাস দূর করবে, হেয়ার ড্যামেজ থেকে বাঁচাবে, ডিপ কন্ডিশনার থেকে বাঁচাবে, হ্যাঁ এগুলো থেকে বাঁচাবে। এজন্য অবশ্যই আপনারা ওই তেলটা ব্যবহার করবেন। সে সামনে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এবার বলবো শীতকালে অনেকের চুল খুশকিতে ভরে যায়, এজন্য আপনারা পানিতে এক চিমটি লেবুর রস দিয়ে সেটাকে মাথাতে ভালো করে ধুয়ে নেবেন। এক সপ্তাহের ভিতর দেখবেন আপনার চুলে আর কোনো খুশকি থাকবে না। অবশ্যই হান্ড্রেড পারসেন্ট মিলিয়ে নেবেন। এবার বলবো আমি যে তেলের নাম বলবো সেটা অবশ্যই আপনারা দেখে নিন, সেটা হচ্ছে তিলের তেল। যারা এখনও জানেন না যে তিলের তেল আমাদের কতটা উপকারী তাদের জন্য বলবো অবশ্যই আপনারা তিলের তেল ব্যবহার করবেন। দেখবেন এক মাসের ভিতর আপনার চুল অন্যরকম একটা পরিবর্তন হয়ে গেছে। অকালে যাদের চুল পাকে, যাদের চুল থেকে উকুন দূর হয় না, এরা এই তেলটি ব্যবহার করে দেখবেন। চুলের খুশকি, ফাঙ্গাস, হেয়ার ড্যামেজ থেকে বাঁচায়, ডিপ কন্ডিশনারিং কাজ করে। এজন্য অবশ্যই আপনারা তিলের তেল ব্যবহার করবেন। গোড়াকে মজবুত করে তোলে। আশা করি আপনারা অনেক উপকার পাবেন। তেলটা তিলের তেলটা ব্যবহার করে দেখতে পারেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আমার নতুন নতুন ভিডিও পেতে আরও নতুন নতুন ভিডিও পাবেন, এজন্য উপরের আই বাটনে ক্লিক করবেন। আমার ফেসবুক পেজ রান্নাবান্না ও রূপচর্চা পেজে সবাই লাইক, কমেন্ট, শেয়ার দেবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আশা করি আপনারা এক মাসের ভিতর আমার তেলটা নিয়ে উপকার পাবেন। অবশ্যই আপনারা তিলের তেলটা ব্যবহার করে দেখতে পারেন। তবে যার মাথায় যেটা স্যুট করে সে সেটা ব্যবহার করে দেখতে পারেন। ধন্যবাদ।